বন্ধুরা, যখন ফেসবুকে কোনো সমস্যা থাকে তখন কিন্তু V P N ছাড়া কোনো ফেসবুক অ্যাপসে লগ ইন করা যায় না, অর্থাৎ ফেসবুকে ঢোকা যায় না। সো আপনি কিভাবে V P N ছাড়া ফেসবুক চালাবেন আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলে যাবেন আপনার ফোনের ভিতর থাকা যে প্লে স্টোরটি রয়েছে সেখানে। তারপরে উপরে দেখতে পাবেন সার্চ একটি অপশন রয়েছে, এখানে সার্চ অপশনে গিয়ে আপনি লিখে দিবেন অপেরা মিনি, তারপরে এটা লিখে আপনি সার্চ করে দিবেন। সো এমন একটি ইন্টারফেস আপনারা প্রথমে দেখতে পাবেন। সো এটা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। সো এখানে ক্লিক করে এখানে আমি ইনস্টল ক্লিক করে দিচ্ছি। তার আগে অবশ্যই আপনি এখানে অপেরা মিনির এই লোগোটা দেখে আপনারা এই অপেরা মিনিটি ডাউনলোড করে নেবেন। সো তারপরে আমি এটা ইনস্টল করে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা, আপনি কিন্তু এটা যে কোনো মুহূর্তে যখন ফেসবুক চলবে না V P N ছাড়াই কিন্তু এখানে আপনি চালাতে পারবেন। সো তারপরে ডাউনলোড হয়ে গেলে ওপেনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, একটু লোডিং হচ্ছে। তারপরে এখানে নিচে দেখতে পাবেন অ্যালাউ নামে একটি অপশন আছে, এই অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন set Opera Mini as default, এটাও দিতে পারেন, উপরে স্কিপ লেখাও দিতে পারেন। সো আমি ডিফল্টে ক্লিক করে এটা অপেরা মিনি করে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাবেন সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিবেন। তারপরে এমন একটি ইন্টারফেস আসবে, আপনি প্রথমে দেখতে পাবেন যে ফেসবুক এখানে কিন্তু রয়েছে। সো এটাতে ক্লিক করেও কিন্তু আপনি লগ ইন করে নিতে পারবেন, অথবা আপনি উপরে সার্চ অপশনে গিয়েও কিন্তু এখানে ফেসবুক লিখেও কিন্তু সার্চ করে দিতে পারেন। সো আমি সার্চ করে নিচ্ছি। সো এখানে কিন্তু আমি ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিচ্ছি। সো বন্ধুরা, তারপরে কিন্তু ফেসবুকের এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে তারপর পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো আমি আমার ফেসবুকের ইমেইল অথবা যে ফোন নাম্বারটি রয়েছে সেটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো বন্ধুরা দেখুন, এটা কিন্তু V P N ছাড়াই কানেক্ট হয়ে গেল। আপনি যে কোনো মুহূর্তে যদি আপনার ফেসবুক V P N ছাড়া না চলে, আপনি কিন্তু এখানে এসে অপেরা মিনিটি ডাউনলোড করে এখানে ফেসবুকটি লগ ইন করতে পারবেন এবং কি খুব সহজে V P N ছাড়াই কিন্তু চালাতে পারবেন। সো বন্ধুরা দেখুন, V P N ছাড়াই কিন্তু আমার ফেসবুকটি এখানে খুব সহজেই চলতেছে। আর অবশ্যই আপনি V P N ছাড়াই চালানোর চেষ্টা করবেন, কারণ V P N অনেক থার্ড পার্টি হ্যাকার থাকে, সো আপনার তথ্যগুলো কিন্তু খুব সহজে হ্যাক করে নিতে পারে। তাই V P N ছাড়া আপনি চেষ্টা করবেন যে কিভাবে ফেসবুক চালানো যায়। সো এভাবে কিন্তু আপনি খুব সহজে অপেরা মিনি দিয়ে V P N ছাড়াই কিন্তু আপনি ফেসবুক চালাতে পারবেন। দেখুন, আমার কিন্তু সব ধরনের ভিডিও এখানে চলতেছে, এটা কিন্তু আমি V P N ছাড়াই চালাচ্ছি। দেখুন, আমার এখানে কিন্তু কোনো V P N connect করা নেই। অর্থাৎ আপনারা এইভাবে খুব সহজে V P N ছাড়া যে কোনো মুহূর্তে ফেসবুক চালাতে পারবেন। অনেক সময় কিন্তু V P N ছাড়া কিন্তু ফেসবুকে চালানো যায় না। সো আপনি কিন্তু এখানে V P N ছাড়াই খুব সহজে একদম পানির মতো আপনি যে কোনো ভিডিও থেকে পোস্ট সব কিছু এখানে কিন্তু আপলোড করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন এবং কি শেয়ার করে আপনার টাইম লাইনেও রেখে দিতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।